আমাদের শীতের সবজি গাছ বসানোর ক্ষেত্রে আমরা অনেক সময় চিন্তিত হয়ে থাকি যে আমরা চারা নিজেরা বাড়িতে বানাবো না বাজার থেকে বা নার্সারি থেকে কিনে এনে আমাদের টব বা গ্রো ব্যাগের মধ্যে রোপণ করব। সবথেকে ভালো হয় নিজে যদি চারা বানিয়ে নিতে পারো, কিন্তু সবার কাছে তো গার্ডেনিং একটা সহজ বিষয় নয়। কিন্তু আমাদের এই গার্ডেনিংকে সহজ করে নিতে হলে নিজেরাই বাড়িতে চারা বানিয়ে নিতে হবে এবং চারা বানালে তোমাদের একটা সুবিধা পাবে যে কোয়ালিটি এবং ভ্যারাইটি নিয়ে তোমরা নিশ্চিত থাকবে। আমাদের লিমিটেড জায়গায় ভালো সবজি করতে হলে আমাদের অবশ্যই হাই কোয়ালিটির বীজ এবং দুর্দান্ত ফলন দেয় এমন সব ভ্যারাইটি আমাদের বসাতে হবে। তাই নিজেরা বীজ কিনে চারা করলে সবথেকে ভালো হয়। নমস্কার, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla। আজকের আরেকটি নতুন ভিডিও প্রত্যেককে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা বেসিক্যালি সবজি গাছের বীজ বা যে কোনো বীজ বসানোর পর আমাদের কর্তব্য কী বা আমরা কীভাবে গাছের পরিচর্যা নেব সেটা আজকের ভিডিওর মাধ্যমে আমরা পুরোপুরি জেনে নেব। তাই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, এটাই আমার অনুরোধ রইল প্রত্যেকের কাছে। এবং সকলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে নিয়েছেন এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে অলে বাজিয়ে নেবে, যাতে নিয়মিত তোমাদের কাছে ভিডিওর নোটিফিকেশান পৌঁছতে থাকে যখনই নতুন নতুন ভিডিও Gardening in Bangla চ্যানেলে আপলোড হবে। আমরা অনেক ধরনের বীজ আছে যেগুলো ডাইরেক্টলি যেখানে গাছ করব সেখানে বসিয়ে দিই, মানে ধরো এরকম ফ্রুট কেট বা কন্টেনারে বা গ্রো ব্যাগে বা টবের মধ্যে। আবার অনেক গাছের চারা আমরা বীজতলা করে রেডি করি, যেমন আমি এখানে বিটরুটগুলো বীজতলা করে রেডি করছি, তারপর আবার এগুলোকে পরবর্তী সময় ট্রান্সফার করব অন্যান্য জায়গার মধ্যে। কিন্তু আবার বেশ কিছু গাছ রয়েছে যেগুলো সরাসরি মাটির মধ্যে রোপণ করতে হয়, যাতে করে সেখান থেকেই গাছ বেড়ে উঠতে পারে চচ্চর করে। সেক্ষেত্রেও আমাদের বেসিক্যালি এইভাবেই কাজ করে যেতে হবে। যেমন আমি এখানে মূলো, পালং, ধনে যেগুলো আমাদের ডাইরেক্টলি টবের মধ্যে ছড়িয়ে দিতে হয় যে বীজ, এবং সেইখান থেকেই আবার আমাদের ফসল রেডি হয়ে যাবে এক মাস দু মাস এরকম টাইমে, যতটা টাইম পিরিয়ড থাকে। তো সেক্ষেত্রে আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, গাছে জল এবং পর্যাপ্ত সূর্যালোক। অনেকে বলবে দাদা খাবার বলবে না, খাবার তো দূরের কথা, আগে গাছকে বাঁচিয়ে বড় করতে হবে তো, তারপর তো খাবার। সেক্ষেত্রে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে বিনস এবং করলার গাছ বসিয়েছিলাম। এ দেখো বিনস দুটো একটা গাছ খুব ভালোভাবে উঠেছে, করলা গাছগুলো দুর্দান্তভাবে বেড়ে উঠছে। তো তোমরা এখন প্রত্যেকেই এই সকল গাছ নিজের ছাদ বাগানের মধ্যে নিঃসন্দেহে করতে পারো। তার পাশাপাশি তোমরা এখন চাইলে শীতের সমস্ত সবজি নিজেরাই চারা বানিয়ে করতে পারো। চারা তৈরি করতে গেলে মাটিটা প্রথমত যেটা বানাবে সেটা একদম ঝুরঝুরে এবং ওয়েল ড্রেন হতে হবে। বেসিক্যালি আমি এখানে মাটি বানিয়েছি কোকোপিট, ভার্মি কিছুটা পরিমাণ নিমখোল অ্যাড করেছি আর টাইকোডার্মা ভিনিডি অ্যাড করেছি। ওটা জৈব ফাঙ্গিসাইড, মানে ফাঙ্গিসাইড কাম একটা খাবার বলা চলে গাছের। আর নর্মাল মাটি রয়েছে, সমস্তটা ইকুয়াল রেশিও তোমরা মেনটেন করতে পারো, করে গাছের বীজ রোপণ করবে। আর বীজ বসানোর অবশ্যই একটা কাজ করবে, বীজ বসানোর টাইমটা তোমরা অবশ্যই চাইলে তোমরা কোনো জায়গায় নোট ডাউন করে রেখে দিতে পারো। সব বীজ সমস্ত মানে একসাথে ফুটে ওঠে না, যেমন এই বিনসের বীজগুলো দুদিনের মধ্যে ফুটে গিয়েছে, কিন্তু করলা বীজগুলো ফুটতে অনেক অনেক টাইম লেগেছে, এমন ধরা চলে 2 সপ্তাহের মতো টাইম লেগেছে। যারা পুরোনো ভিডিও দেখেছো জানো আমি কবে বীজগুলো বসিয়েছিলাম, তোমাদের সামনে বীজগুলো বসিয়েছিলাম, তারপর এত টাইম লেগেছে। এখানে যেমন শসার গাছ, আমি এখানে প্রত্যেকটা টবে দুটো করে শসার দানা বসিয়েছিলাম, একটা দুটো ফুটেছে, একটা একটা বেরিয়েছে। তো এই বীজটা নষ্ট হয়ে গিয়েছে, তাই বীজটা ফুটে ওঠে না, নাহলে সবকটা বীজই ফুটে উঠতো। আর বীজের কোয়ালিটি খুবই A1 কোয়ালিটির বীজ নিয়েছি আমি। আর বিটরুটগুলো দেখো, বিটরুটের গাছ যারা দেখোনি এইরকমভাবে গাছ বেরোয়। শসা গাছগুলো বড় জায়গায় ট্রান্সফার হয়েছে। ইভেনলি বেশ কিছু টমেটোর চারাও আমি বড় জায়গার মধ্যে ট্রান্সফার করেছি। এবার অনেকে বলবে দাদা এতগুলো গাছ একসঙ্গে দিয়েছো, একটাই মূল কথা, এত ছোট ছোট গাছের চারা যে সমস্ত গাছগুলোকে আমাদের একসাথেই দিতে হয়েছে। তাই পরবর্তী সময় এগুলো বড় হয়ে গেলে আবার আমাদের ছড়িয়ে ট্রান্সফার করে দিতে হবে। যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ ধনিয়া পাতা, ধনিয়া পাতা আমরা একসাথে প্রচুর লাগিয়ে দিতে পারি বা বেড করে করে রো বানিয়ে বানিয়েও লাগাতে পারি। সেক্ষেত্রেও একটা সুবিধা হয় গাছে জল দেওয়ার ব্যাপারে। এই শাক গাছ তোমরা অনেকেই জানো, ধনিয়া পাতা হচ্ছে একটা শাক বা ঘাস টাইপের সবজি বলা চলে। তো এইগুলোতে জল দেওয়ার সময় সবসময় স্প্রেয়ার করে জল দেবে। আমি যেমন জল দিচ্ছি দেখতে পাচ্ছ স্প্রেয়ার করে, কারণ এতে যদি হাতে করে বা কোনো মগের সাহায্যে বা কোনো পাত্রের সাহায্যে তোমরা জল দাও তাহলে দেখতে পাবে গাছগুলি পুরো হেলে গেছে এবং হেলে যাওয়া মানে এই গাছ পুরোপুরি নষ্ট হয়ে যাবে। তোমরা এখানে যেমন দেখতে পাচ্ছ বেগুন গাছ, এই বেগুন গাছ কিন্তু আমরা ডাইরেক্টলি কখনোই বসাবো না। বসাতে গেলে বেসিক্যালি আমাদের প্রথমত চারা বানিয়ে নিতে হবে, তারপর আমাদের প্রতিস্থাপন করতে হবে। তোমরা যেমন এখানে লক্ষ্য করছো টমেটো গাছ দু জায়গার মধ্যে করেছি, আর এখানে রয়েছে সেই পুরনো শসা গাছটা, যেটা বড় শসা গাছ। তো এইগুলো তো সবকটা আমি বীজ থেকে নিজেই বানিয়েছি। তো এইগুলো তোমরা যারা পুরনো ভিডিও দেখছো প্রত্যেকেই জানো। মাটি ইকুয়াল, মানে যেগুলো আমি বীজ তৈরির জন্য বীজ জার্মিনেটের মাটি বানিয়েছি সেই মাটিতেই আমি নর্মালি গাছ প্রতিস্থাপন করেছি। আর তোমরা একটা বিষয় লক্ষ্য করবে, টমেটো গাছ কিন্তু যত কটা বসেছি তত কটাই রয়েছে বেঁচে, একটা কিন্তু গাছ মরেনি। এটাই হচ্ছে সঙ্গে সঙ্গে গাছ ট্রান্সফার করার ফল। তোমরা অনেক সময় লক্ষ্য করবে গাছ ট্রান্সফার করতে গিয়ে ট্রান্সফার শকে চলে যায়। এখন অনেক সময় বাজারে বা নার্সারিতে দেখবে মাটি থেকে ওপরানো গাছের চারা বিক্রি হয়, সেই চারা আমরা কিনে এনে বাড়িতে রোপণ করি। যেমন দেখো এই বেগুন গাছগুলোর চারা, যেগুলো আমি বাজার থেকে কিনে এনে রোপণ করেছিলাম, কিন্তু পুরোপুরি মানে ভালো বলা চলে না, আবার খারাপও বলা চলে না, বাঁচাতে পারবো কিনা এটাই চাপের বিষয়। তো এই গাছগুলির গোড়া বা শিকড় ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আবার বেশ কিছু গাছ থাকে যেগুলো অনায়াসেই মাটি থেকে উপড়ানো গাছ হয়ে যায়, কিন্তু অনেক সময় আমাদের গাছ নিজেরাই বাড়িতে বানিয়ে নেওয়া শ্রেয় হয়ে ওঠে। সেক্ষেত্রে আমি তোমাদের প্রত্যেককেই সাজেস্ট করব, মাটিতে নিজের বাড়ির মধ্যে নিজে নিজে চারা বানাতে হলে বাড়িতে সবথেকে বেসিক্যালি তোমরা যে বিষয়টার মাথায় রাখবে সেটা হচ্ছে গাছের মাটি। গাছের মাটিটা যদি তোমরা প্রপারভাবে দিতে পারো, যেমন আমি বললাম সেই অনুপাতে যদি তোমরা বানাতে পারো, তাহলে তোমাদের গাছও যেমন খুব দুর্দান্তভাবে বেড়ে উঠবে, তার পাশাপাশি তোমাদের গাছে ফলনও খুব ভালো হবে। আর সবসময় বীজ নিয়ে দামাদর করবে না, কারণ ভালো কোয়ালিটির বীজ তোমাদের যদি 3 থেকে 4টে গাছই দাঁড়ায় খুব ভালো ফলন দেবে, এতটা ফলন দেবে যেটা তোমরা 10টা 12টা গাছও দিতে পারবে না। তাই সবসময় ভালো কোয়ালিটি, একদম গুড কোয়ালিটির বীজ চুজ করবে, কারণ আমরা অল্প পরিসরে অল্প জায়গার মধ্যে করছি, তাই আমাদের ভালো কোয়ালিটির বীজ নিতে হবে যা থেকে আমরা সুন্দর সুন্দর ফলন পেয়ে যেতে পারি। তোমরা অনেকেই আমাকে বলো, দাদা তুমি তো এত সবজি গাছ করছো, খাবার কি দাও? খাবার দেখতে জানতে হলে পুরোনো ভিডিওগুলো অবশ্যই চেক আউট করবে, আর পরবর্তী সময় আবার তোমাদের খাবার দেখিয়ে দেবো কি খাবার তোমরা তোমাদের গাছগুলোতে এখন এই সময়তে খাওয়ানোর জন্য প্রয়োগ করতে পারো, গাছের বৃদ্ধির ক্ষেত্রে খুব খুব ভালো কাজ করবে। তোমরা বেসিক্যালি শীতে কি কি সবজি করতে পারো আমার বাগান দেখে অনেকটাই ধারণা পেয়ে গেলে। এছাড়াও প্রচুর প্রচুর সবজি রয়েছে যেগুলো তোমরা খুব সহজে নিজের ছাদ বাগানে অল্প পরিসরের মধ্যেই করতে পারো। তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো এবং কেউ আগে কোনো সবজি গাছ করার চিন্তা ভাবনা করেছিলে কিনা, বা আজকে ভিডিওটা দেখার পর কে কে সবজি গাছ করবে। তো তোমরা বেগুন গাছগুলো দেখতেই পাচ্ছ খুব খুব ভালো গ্রোথ নিচ্ছে, আর প্রত্যেকটা বেগুন গাছই হেলদি, আর বেগুনও ধরেছে। যে বেগুন ধরে না তা নয়, তোমাদের আদর্শ যে লিকুইড খাবারটা আমি বানিয়ে দেখেছিলাম সেই খাবারটাই গাছগুলোর মধ্যে প্রয়োগ চলছে। আর অনেকে বলছে দাদা এই ছোটো গাছে কি খাবার দেবো বা এখন কি খাবার দেওয়া চলবে? খাবারের ক্ষেত্রে বেসিক্যালি বলা চলে গাছগুলো যখন ম্যাক্সিমাম হাইট হয়ে যাবে, না নর্মাল যেমন গাছগুলো এখন বেড়ে উঠছে, এই অবস্থায় তোমরা একদম পাতলা করে লিকুইড খাবার গাছে দিতে পারো। বেশি ভারী বা মিক্স খাবার একদমই নয়। মাটিতে যে খাবার রয়েছে সেই খাবার মোটামুটিভাবে গাছ এক মাস মতো চলে যাবে এবং সেই এক মাস পর থেকেই আমাদের খাবার দেওয়া শুরু হবে।
তো আর তোমরা কি খাবার দেবে? সবজি পচা তরল সার, আদর্শ লিকুইড সার, যেগুলো আমি তোমাদের বানা শিখিয়েছি, সেই খাবারগুলো তোমাদের গাছে প্রয়োগ করে যেতে হবে। শীতের গাছের পাশাপাশি সকলেই সবজির গাছ করো, যেটা আমাদের বাড়ির মধ্যে সবজি করলে একটা আলাদাই চিন্তাভাবনা তৈরি হবে। তোমরা প্রত্যেকেই লক্ষ্য করবে, সবজি গাছ যখনই করবে একটা আলাদাই ভালো লাগা কাজ করবে, কারণ নিজের ছাদের অর্গানিক সবজি এবং নিজের গাছ থেকে অর্গানিক সবজি নিজে হাতে পেরে খাওয়ার মজাটাই আলাদা। প্রত্যেকেই করে দেখো এবছর, যারা শুরু করতে পারোনি 5-10টা টমেটো, বেগুন, লঙ্কা গাছ দিয়ে শুরু করো। সামনের বছর আমাকে আর বলতে হবে না, তোমরা নিজেরাই বলবে দাদা এবছর সবজি গাছের ভিডিও দিলে না। তো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। সকলে গাছটা করো, এটাই আমি চাই। তাই গাছ খুব ভালোভাবে করো এবং আমাকে কমেন্টে জানাবে অবশ্যই তোমরা সবজি গাছ এর আগে কোনোদিনও করেছিলে কিনা। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই সমাপ্ত করলাম। যারা ভিডিওটা দেখেছো এতক্ষণ জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নেবে এইরকমই ভিডিও রেগুলার দেখার জন্য।